বউটার মাথা তার ধর থেকে অদৃশ্য হয়ে যায় আর দেখতে দেখতে সে ডাইনির দুটো মাথা হয়ে যায়। তারপর সে ডাইনি আবার নিজের বাড়ির দিকে চলে যায় আর আবার সে বউয়ের রূপে ফিরে আসে, কিন্তু এখন তার মাথা দুটো হয়ে যায়। সেইটাকে লুকানোর জন্যে সে ঘোমটার সাহায্য নেয়। সকাল হতেই সেই মাথা কাটা শবকে দেখে সব গ্রামবাসীরা ভয় পেয়ে যায় আর তার মৃত্যুর খবর আশেপাশের সব গ্রামে ছড়িয়ে পড়ে। তারপর বাবুলাল সুষমাকে সেই মাথা কাটা শবের খবর দেওয়ার জন্যে ঘরে আসে।
আরে সুষমা, তোমার মাথার কি হয়ে গেছে? হঠাৎ এত বড় কি করে হয়ে গেছে?
ওগো, কিছু না, আমার মাথা খুব জোরে ব্যথা করছে, সেই কারণে আমি মাথায় কাপড় বেঁধে রেখেছি, তার জন্যে আমার মাথা বড় দেখাচ্ছে।
আচ্ছা, তো এই ব্যাপার। আমি এখানে শুধু তোমাকে সেই মাথা কাটার শবের ব্যাপারে জানাতে এসেছিলাম। কালকে রাত্রে কেউ ওই বউয়ের মাথা কেটে নিজে